এই স্বপ্নের 100 টাকার আইসক্রিম চ্যালেঞ্জটা নেবে। তো আজকে ভাইয়ের থেকে প্রথমে শুনে নিই যে আইসক্রিম চ্যালেঞ্জের রুলসটা কি, বলুন ভাই।
স্যার, প্রথমে আমাদের এখান থেকে 100 টাকাতে আপনার একটা কুপন কিনতে হবে। কুপনটা কেনার পর থেকে আপনাকে 3 মিনিট টাইম দেওয়া হবে। 3 মিনিটের প্রথমে একটা আইসক্রিম আপনি নেবেন, সেটা আপনার সম্পূর্ণ শেষ করার পরবর্তী আরেকটা আইসক্রিম নিতে পারবেন, এর আগে কোনো আইসক্রিম নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার 3 মিনিট আইসক্রিম যদি সম্পূর্ণটা শেষ না করতে পারেন, পরবর্তী যে আইসক্রিমটা নেবেন ওইটা আপনাকে নিজে বিল করতে হবে। আর বাকি 3 মিনিট আগে যেগুলো যতগুলো খাবেন ওগুলো আমরা বিল করবো।
ওকে, তো নিয়মটা শুনতে পারলেন। তো আসেন আমরা চ্যালেঞ্জটা শুরু করি। তো টাইম শুরু হয়ে গেল, এখনই খাইতে হবে। রিয়াল তাড়াতাড়ি খাও। রিয়াল ছোটবেলা থেকে আইসক্রিম খাওয়া খুবই পারদর্শী, এই জন্য আজকে আমরা রিয়ালকে নিয়ে আসছি। ও মাই গড, এভাবে কি আসলে খাওয়া সম্ভব? আসলে কি এভাবে খাওয়া সম্ভব রিয়েল? তো আশেপাশে অনেক দর্শক চলে আসছে, আমরা কি স্টপ ওয়াচটা দেখাই, একটু দেখাই ঘুরে। টাইমটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড, এখন অনেক সময় বাকি। ভাই কোনো কি পুরস্কার পাওয়া যাবে যদি কিনা এটা?
না না না, কোনো পুরস্কার নেই স্যার, আপনি যতগুলো খেতে পারেন।
কোনো পুরস্কার নাই। আর এটা কি স্বপ্নের সব শাখায় আছে?
হ্যাঁ, সব শাখায়।
স্বপ্নে যতগুলো শাখা আছে সব শাখায় গেলে আপনারা খেতে পারবেন। আর polar ছাড়া কি অন্য কোনো ব্র্যান্ডেড আপনারা সেল করেন?
হ্যাঁ, যে কোনো polar, savoy আর igloo.
savoy আছে, Disccone পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছে নাই, আমাদের তো পোলারটাই আছে।
তো এই শাখায় আমরা আসছি আছে গাজীপুর আর 27 শাখায়। এই শাখাতে শুধু polar আইসক্রিমটা বিক্রি করে, আর অন্যান্য যে শাখাগুলো আছে ঢাকার ভিতরে, ওখানে গেলে হয়তো বা আপনার igloo বা savoy বা Disccone যে আইসক্রিমটা ওইটা আপনারা পেয়ে যাবেন। ও মাই গড, রিয়েল কিভাবে সম্ভব ভাই? তো আজকের ভিডিওতে রিয়েলের যে আত্মীয় স্বজন যারা আছেন, তারা যদি আজকে রিয়েলকে দেখেন তারা অবশ্যই গর্ববোধ করবেন যে আসলে এত ফাস্ট রিয়েল আইসক্রিম খাইতে পারতেছে। আমি রিয়েলের ওয়াইফ সাথীর দৃষ্টি আকর্ষণ করতেছি ভিডিওটা দেখার জন্য। মাই গড, রিয়েল এরপরে কোন আইসক্রিমটা খুলবো একটু বলে দিও। এটা এরপরে আবার কাঞ্চিটা খাওয়া হবে। কয়েকটা আইসক্রিম বের করে রাখি আমরা, জাস্ট তোমার যেটা ভালো লাগে আপাতত জাস্ট রাখার জন্য রেখে দিই। তো মানে যে আইসক্রিমটা ইচ্ছে ওই আইসক্রিমটা আপনারা নিতে পারবেন, এখানে আসলে কোনো বাধা নাই আর কি। শুধু একটাই বাধা, সেটা হলো সময়। এখনো 2 মিনিট হয় না, এখন অনেক সময় বাকি। লাস্টে কিন্তু কোনো আইসক্রিম হাতে রাখা যাবে না। ছোট্ট একটা কথা বলি, লাস্টে আপনারা যখন টাইমটা একটু খেয়াল করবেন, লাস্টের দিকে কোনো আইসক্রিম হাতে রাখা যাবে না। যদি অল্প আইসক্রিমও থেকে যায় ওইটার বিলও দিতে হবে। অনেক টাইম বাকি এখনো। আর টোকেনও একটা নাম্বার, ভাই টোকেনের নাম্বারটার কারণ কি?
এটাতে আপনাকে ডিসকাউন্ট আসবে, নাহলে তো আসবে না কুপনটা ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, বাট কোনো পুরস্কার নাই না খেতে পারলে?
না না না, কোনো পুরস্কার নেই।
এই কুপনটা একটু দেখায় দেই।
একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার টোটালি। আরেকজন আমরা এখানে আরেকজন ব্যক্তি আছে, তাকে একটু দেখাই আমরা। সে আজকে ভিডিওতে নাই, গতকালকে সেও একটা চ্যালেঞ্জ কমপ্লিট করছে।
10 কেন আছে।
সে 3টা আইসক্রিম খাইছে গতকালকে। তো আজকে গতকালে খাইছে যেহেতু আজকে সে খাবে না। নেক্সট টাইম যদি আর কোনো চ্যালেঞ্জ আসে আমরা রবিউলকে নিব।
ডান।
ডান। একটু টাইমটা দেখা দেই, অন্যদের ক্লোজলি আসেন।
তিনটা।
আমরা সাকসেসফুলি আমাদের আইসক্রিম চ্যালেঞ্জ ডান। হ্যাঁ, আমরা কয়টা আইসক্রিম খাইছি আজকে?
তিনটা স্যার, তিনটা।
কয় টাকার আইসক্রিম খাইছি?
আপনার 60 টাকা, 120 আর হলো 50, 170 টাকার আইসক্রিম খেয়েছি।
আমরা 100 টাকা, 170 টাকা, 170 টাকার আইসক্রিম খাইছি। আমরা চ্যালেঞ্জে পাস। রিয়েল নাও, একটা পোলারের কাঠি নাও। তো আপনারা স্বপ্নে যে কোনো শাখায় গেলে চ্যালেঞ্জটা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আইসক্রিম।